আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা 12 ভোল্টের ব্যাটারি চার্জারের জন্য ভালো মানের অটোকাট সার্কিট নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের অটোকাট সার্কিট এগুলো দেখতে পাচ্ছেন। এটি 12 volt 7 ampere 9 ampere battery charge করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা দিয়ে সর্বোচ্চ 18 এম্পিয়ার ব্যাটারি চার্জ করা সম্ভব এই অটোকাটগুলোতে। এটা 100% অটোকাট কাজ করে। এটি অনেক ভালো মানের অটোকাট আমরা নিজের হাতে তৈরি করেছি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো অটোকাট সার্কিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিস, 20 পিস, 100 পিস, 50 পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা নিজের হাতে তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের অটোকাট, সবচেয়ে ভালো মানের মালামাল দিয়ে আমরা তৈরি করেছি। অরিজিনাল ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। যারা পাইকারি রেটে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো অটোকাট, 2 রিলের অটোকাট, 1 রিলের অটোকাট, চায়না অটোকাট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আসসালামু আলাইকুম।